কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel. এই দেখো আমার ছেলে আর মেয়ে কালকে রাতে কি নিয়ে এসছে জানো?
মা, আমরা বোম খাচ্ছি রে।
দেশলাই বোম। হ্যাঁ বোম খাচ্ছ?
না মা, আমরা বোম ফাটাচ্ছি।
হ্যাঁ আচ্ছা,
এগুলো নেই, ভালো নেই, এগুলো ভালো নয়।
হাতে লাগে না জানো, হাতে লাগে না বলছি, হাতে লাগে না জানো।
না, এটা ভালো নয়।
হ্যাঁ
ঠিক আছে মা,
আর বাবান ও মানে বনুর মুখের ওইদিকে যেন না হয়।
হুম হ্যাঁ
আমি তো বানাই
ওইটা ভালো।
ব্যালকনিতে বসে বসে এখন বোম ফাটাচ্ছে।
না, এটা বানা। দাদা
দেশলাই বোমটা দেখা একবার,
হুম
দেখো, এই দেখো,
কেমন দেখতে।
হুম
এই দেখো,
এর মধ্যে একটা এটা থাকে,
হুম সুন্দর।
এটা দেখবে, এটা এখানে লাগিয়ে এরকম ফাটাতে হয়।
না না না, বনুর সামনে না।
এই দেখো, এবং তো আসতে পার না। এইটা ভালো নয়, না ভালো
আচ্ছা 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 ঠিক আছে, মাঝে মাঝে।
এটা ভালো,
না, ভালো,
হ্যাঁ ভালো তো, কিন্তু এরা ওরকম নয়, ফেটে ফেটে যাবে।
এটা ভালো,
এটা ভালো
দেখি তো,
ফেটে গেলে না মুখের মধ্যে লাগবে।
এটা ভালো।
না মা, এটা খুব আমার কত ছোট ছোট মা মুখ।
দেখি, এ দে তো ওগুলো দেখি কতগুলো ভালো নয়, যেগুলো একটু ফাটাতে মন করবে।
আর দেখো
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
একটা। হুম
ওরা এখন বোম ফাটাচ্ছে, আমি নিচে একটু শুয়ে আছি।
মা
হ্যাঁ ওই দেখো, দেখতে পাচ্ছ?
গাইলে আমি
সন্ধে হব হব হয়ে গেছে টাইম সন্ধে দেওয়া। তো যাই হোক, ভাবলাম ওরা বোম ফাটাচ্ছে এই সময় একটুখানি ভিডিও করি। আর সন্ধ্যাবেলায় দীপাবলি বলে ব্যাপার, এখন তো পুরো লাইট, টুনি লাইট, আর তার সাথে হচ্ছে বোম। এত দোকান বসেছে বাইরে। কালকে একবার বেরিয়েছিলাম, কালকে বেরিয়েছিলাম হচ্ছে পুজোর কিছু জিনিস কেনাকাটি করতে, দিয়ে গিয়ে দেখলাম
দাদা
ফাটিয়ে দেখাচ্ছি, ফাটিয়ে
বাপরে।
আজকে দেখাচ্ছি আমি এলাম।
আচ্ছা এক মিনিট, ফাটিয়ে দেখাচ্ছে ও।
মা
হচ্ছে না, নিয়ে গেছে।
না আমারটা
তাও যখন বারান্দায় রোদ ছিল তখন ওটা রোদের মধ্যে রাখিস নি কেন?
না মা, আমরা লাখিনি, কিন্তু আমরা কালকে রেখেছিলাম, কিন্তু আজকে রেখিনি।
কেন? কিন্তু কালকে রেখেছিলে, কিন্তু আজকে রাখোনি?
না, এই বোমগুলো ফাটাবো তো এখানে রাখলাম।
কিন্তু কালকেই তো রাত্রিরে পাপা কিনে এনে দিল, কিন্তু কালকে কি করে রাখলে তুমি?
না তো আমাকে দিক, আমরা তো বোম ফাটাচ্ছি, এবার লাস্টে ফাটাচ্ছি। দাদা একটু সাম, হ্যাঁ এখনই ঝড়টা তো কি হয়?
একটু জল দাও।
এই হবে এখন কালী পুজো পর্যন্ত। এই এখানে নয়, বাইরে। কোথায় রেখেছিস? বাইরে ফেলেছিস না নিচে ফেলেছিস?
নিচে।
নিচে
তো ওরকম করে কানে হাত দিয়েছিস কেন? নিচেই কোথায়? এটা তিনতলা, তার নিচে বোম পড়েছে, দিয়ে এই অবস্থা।
হ্যাঁ আওয়াজ হলোই না,
দেখি তো আবার হলো,
মানে নিভে গেছে আসলে।
আমার খুব ভয় লাগে।
মনে হয় নেমে গেছে। না
এই
একটাও বোম ফাটছে না দেখে আওয়াজ করছিস তোরা। এই ফেটেছে, ফেটেছে, কিন্তু নিচেই কেন ফেলছিস?
হ্যাঁ
ছাদে গিয়ে ফেলতে পারতিস।
থেকে ফেলতো তো দরজা নেই, এরকম তো দরজাই নেই, দরজা না,
কি নেই? আচ্ছা ছাদে এরকম মতো দরজাই নেই যে বোমটা ফেলে দিয়ে পালিয়ে আসবে ছুটে।
তাই ফাটতে পারবে না এরকম করে।
বাবা দেখো, ও
মিয়া, এই আগুন জ্বালানো পড়ে।
সি ধোঁয়া দেয়
এবার
দেশলাই বোম
দেখবে।
এবার
এখানে নয় বলেছি তো, বাইরে, এখানে নয়। এই জ্বলন হলো, বাইরে যা বাবান।
বাবা
আমার এই ধনতেরাস দীপাবলি খুব ভালো লাগে, কিন্তু এই বোম খুব ভয় লাগে। বোম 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 করতে করতে চো সন্ধে দেবো, সন্ধে টন্ধে দিই।
আমার চোখ জ্বললো।
এর নাম হচ্ছে এর নাম হচ্ছে দেশলাই বোম নয়, এর নাম হচ্ছে কে জিরো টু।
আমি ওদের বোম ফাটানোর দেখে ভাবলাম একটুখানি ব্লগ বানাই। এই ধুনোটা কালকে নিয়ে এসেছি, ধুনো কাম ধূপ একসঙ্গে, এটাকে জ্বালাবো। তো দেখবো এর কীরকম সেন্টটা কীরকম। তো এই এক প্যাকেটের দাম নিয়েছে সত্তর টাকা দাম নিয়েছে, নিলাম। এটা আমি দেখেছিলাম বাড়ি গিয়ে, তো মা চণ্ডীর পুজোয় জ্বালাতে দেখলাম। তো রেডিমেড ধুনো, ধুনো তো ঘরের মধ্যে দেওয়া হয়ই না, তো ভাবলাম এই টাইপের দেখেছি তো কিনবো। খুব সুন্দর কিন্তু, এই গন্ধটা দেখবো। আর হয়তো অনেক রকমের গন্ধ টন্ধ আছে, আমি এই ফ্লেভারটা নিয়ে এসেছি। ঘরটা কেমন ধুনোর গন্ধে, ধুনোর ধোঁয়ায় ভরে গেছে একদম। এই সন্ধ্যাবেলা ছুটোছুটি করবি না। ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার হলো, সন্ধ্যে দেখানো হয়ে গেল। এবার ছেলেদের একটু টিফিন কিছু খাইয়ে দেওয়ার ব্যবস্থা করব। আজকের ছোট্ট একটা মিনি ব্লগ কেমন লাগলো কমেন্টে জানাতে যেন একদম ভুলবে না। আর যারা নতুন তারা যেন আমার চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো বাই, ভালো থেকো।